বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে।
লালবাগ কেল্লাতে মূলত আমার অনেকবারই আসা হয়েছে, কিন্তু এবার আসলাম, আসার প্ল্যান ছিল না, কিন্তু এবার আসার যে মেন রিজন সেটা হচ্ছে ওদেরকে দেখানো, অর্থাৎ আমার স্পাউস, আমার পুত্র, ওদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে এলাম লালবাগ কেল্লাতে। আশা করি ওদের ভাল লাগবে। তো চলো সবার সঙ্গে একটু দৃশ্যগুলো আমরা যা যা দেখবো তার ক্ষুদ্রাংশ একটু ধারণ করব। রেদওয়ান আসো, দৌড় দাও, যাও দৌড় দাও। রেদওয়ানকে নিয়ে এলাম লালবাগ কেল্লাতে। ও তো আসলে খুবই এক্সাইটেড, এত দর্শনীয় স্থান জীবনে কখনো দেখে নাই তো। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের মানুষের যে আনাগোনা, এগুলো ও ভীষণভাবে উপভোগ করছে।
এখানকার যে মিউজিয়াম, এখানে প্রবেশ করে আগের মতো কোনো কিছুই পেলাম না। মানে মোগল আমলের বিশেষ ব্যক্তিত্বের যে ব্যবহৃত জিনিসপত্র, সেগুলোর কোনো হদিশ মেলেনি আসলে।
লালবাগ কেল্লার মিউজিয়ামে এখন দর্শনীয় কোনো জিনিসই নাই আসলে, সব কিছু এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। কেন নেওয়া হয়েছে তার নেপথ্যে কোনো কিছু আমরা জানি না, বাট এখানে যে টান টান উত্তেজনা নিয়ে আসলাম যে রাজা বাদশাহদের যে ব্যবহৃত জিনিসপত্র, এগুলো আমার ছেলেকে দেখাবো, কিন্তু এসে দেখি নাই এখানে কোনো কিছু আগের মতো সংরক্ষিত নেই, সব কিছু সরিয়ে নেওয়া হয়েছে না সাময়িক এখান থেকে স্থানান্তর করা হয়েছে, এগুলো সম্পর্কেও আমরা খুব একটা অবগত না। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে আজকে অসংখ্য মানুষের উপস্থিতি। আমি আগে যখন এসেছি ওটা দ্বিপ্রহরে এসেছি অথবা একদম শেষ দুপুরে এসেছি, তখন পাবলিকের অতটা রাশ, অতটা ভিড় এগুলো পাইনি আর কি। কিন্তু এবার দেখি অসংখ্য মানুষের উপস্থিতি, মানুষের আসা যাওয়া কিন্তু সুন্দর। যেটাই হোক, মিউজিয়ামে কোনো প্রতিকৃতি না দেখে আমরা সরাসরি এখান থেকে চলে যাচ্ছি আউটডোরে। মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি এখানে যে একটা পুকুর, এটার নাম কি আসলে তো নয়, এই পুকুরটার কি কোনো নামকরণ করা হয়েছে নাকি? যেটাই হোক, আমি এগুলো পরে গুগল দেখে দেখে যদি কিছু স্টাডি করতে পারি তাহলে এগুলো হয়তো ভয়েস ওভার করবো, আর না হয় এটাই ফাইনাল। একদম পানি শূন্য দিঘি।
সুবিশাল দিঘি এটা, খুবই নান্দনিক, দেখতে অনেক নান্দনিক। দাদা এটা কি বলো? পুকুর। তুমি কি পুকুরে নামবা? তাকাও।
বন্যা তো আমাদের এখানে হয়নি।
লালবাগ কেল্লার এই স্থাপত্যগুলো দেখলেই এটা প্রমাণ মেলে যে এটা মোগলীয় একটা ব্যাপার ছিল এখানে। যদিও এগুলো মোগলীয় আমলের, কিন্তু আমরা যেটা ক্রস করে এলাম ওটার যে আধুনিকতার কারণে ওখানে এখন আর লালবাগ কেল্লার এই ফোকাল ভিউ পয়েন্টগুলো মোটামুটি আমাদের দেখা শেষ। আমরা এবার চলে যাব এখানে পাহাড়ে, ছোট্ট একটা পাহাড় আর কি, একটু ছোটখাটো হাইকিং করতে হবে। বলো টাটা, হাই বলো তো। আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, আমরা আর এখানে থাকবো না। শেষ বিকেল গনিয়ে এলো, যদিও আমরা একটু এক্সস্টেড, আমরা খানিক ক্লান্ত। তারপর আমরা আজকে আর কোথাও বের হব না, সরাসরি চলে যাবো বাসায়। আসো বাবা, দেখো দেখো রেদওয়ান, ও খুবই এক্সাইটেড, ও এগুলো দেখে এত প্রফুল্ল, এত উত্তেজিত যে। আসো রেদওয়ান, রেদওয়ান রেদওয়ান আসো, রেদওয়ান। ও আসলে এগুলো দেখে এত এক্সাইটেড, আমার ভালো লাগছে। ও যতখানি উপভোগ করছে আমার থেকে আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ আমি মূলত এগুলোর উদ্দেশ্যে ওদেরকে নোয়াখালী থেকে ঢাকায় নিয়ে এলাম, যে দেখার জন্য, সৌন্দর্য আবিষ্কার করার জন্য। রেদওয়ান চলে যাচ্ছে। রেদওয়ান আসলে অনেক ক্লান্ত, আমি ওকে কোলে নিতে বাধ্য হলাম। সে এত হাঁটাহাঁটি লাইফে হয়তো আর করে নাই, কারণ পুরোটা প্লেসমেন্ট একদম হাঁটা খুব একটা চারটিখানি কথা না একটা শিশুর জন্য আর কি। তো রেদওয়ান তুমি কি হাঁটবা? হাঁটো, তাকাও, দেখো, দেখো না, দেখো, বলো আমি ক্লান্ত। চলে যাচ্ছে, আমরা একদম যে এক্সটেরিয়র, আমরা ওইদিকে চলে যাব। মানে আজকের মতো আর এখানে পরিদর্শন করা হবে না, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই ক্লান্ত, এত হাঁটাহাঁটি। আপাতত আমাদের লালবাগ কেল্লা পরিদর্শন শেষ, আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। আমরা সবাই আসলে লং টাইম হাঁটতে হাঁটতে খুবই এক্সস্টেড, বিশেষ করে আমার পরিবার বা আমার বাচ্চা, ও তো চরমভাবে উত্তেজিত যে এত এত মনোরম দৃশ্য, এত বাচ্চাদের একটা মিলন মেলার মতো একটা ব্যাপার, এগুলো তার জন্য খুবই উপভোগ্য। তো ভালো লাগলো আমার কাছে আর কি, ওদের তুলনায় আমার কাছে বেশি ভালো লাগলো, কারণ আমি তো মূলত এগুলোর একটা উদ্দেশ্য নিয়ে এবার ঢাকাতে আমার আসা। যেটাই হোক না কেন চলে যাচ্ছি। রেদওয়ান এতটাই এক্সস্টেড যে ওকে ওর আম্মা বা ওর পুপি কোলে নিতে বাধ্য হলো। তো শেষ মুহূর্তে বলবো যে আমি লাস্টবার যখন এখানে এলাম তখন এখানে অনেকগুলো রেনোভেশনের কাজ ছিল, এবার এসে দেখলাম সেটা একদম ফুল এক্সিকিউট হলো, একদম মানে ডান হয়ে গেল আর কি। দেখতে আগের তুলনায় অনেক নান্দনিক। আর যতবার আমি লালবাগ কেল্লাতে এলাম এবার আমার কাছে খুবই মনোরম লেগেছে, খুবই অ্যাস্থেটিক লেগেছে অন্যান্যবারের তুলনায়। কারণ সব কিছুর শেষ কথা হচ্ছে আমরা এখন একদম চলে এলাম একদম মেইন গেট, অর্থাৎ আমরা বের হয়ে যাব এখন। কেমন লাগছে? ভালো লাগে না একটু? রেদন, তোমার কাছে কেমন লাগছে?
কি বলছো?
রেদন, তুমি কোথায় আসছো? রেদো দেখো না বাবা।